ন্যারেটিভ সেটিং, জিষ্ণুদা বাকিরাও আছে, এই ন্যারেটিভ সেটিংটা যেটা বারবার ডিপ স্টেট কনস্পিরেসি বা সোরস গ্যাংয়ের কথা বারবার বিমলদা বলছিলেন, EVM ভারতবর্ষে মানে সারা বিশ্ব থেকে যারা অবজারভার থাকে ইলেকশনে, এত বড় ইলেকশন, ভারতবর্ষে যাতে ভোট হয় সেই ইভিএমটা নাকি ফল্টি, ম্যাল ফাংশনিং করে, ভারতবর্ষে ডেমোক্রেসি নেই। কিছু ইউটিউবার, কিছু জার্মানি থেকে জার্মানি থেকে বসে বসে কিছু ইউটিউবার বলে দিচ্ছেন ভারতবর্ষে নাকি ডিক্টেটর রাজ চলে, ভারতবর্ষে নাকি প্রধানমন্ত্রী গোটাটা রিগিং করে চালিয়ে দেবেন।
জিতলে করে না, কিন্তু ওরা হেরে গেলে করে, জিতলে আর করে না।
যদিও দেখা যাচ্ছে বিরোধী অনেক তরুণ তুর্কি নেতা সাত লাখ ভোটে জিতছেন আর narendra modi এক লাখ ভোটে জেতেন। যাই হোক, আমি ইভিএমটা ফোকাস করছি। একবার EVM নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় লাগাতার যে ক্যাম্পেইনটা করে গেছেন সেইটা একবার দেখাবো, তার বিপক্ষে পাল্টা আমি দেখাবো প্রধানমন্ত্রী narendra modi আজ মস্করার সুরে কি বললেন, একবার দুটো দেখে নিন।
যেখানে যেখানে bjp র কম ভোট পোল হয়েছিল সেই সব জায়গায় হঠাৎ করে ভোটটা বাড়িয়ে দিয়েছে ইলেকশন কমিশন, একটা নোটিশ জারি করেছে। আমি বলবো নাগরিকদের সন্দেহ দূর করবার জন্য EVM মেশিন কারা তৈরি করেছে, EVM মেশিনের চিপ কারা তৈরি করেছে, এই সংখ্যাটা বাড়লো কি করে?
मुझे ये बताओ कि EVM जिंदा है कि मर गया? क्योंकि ये लोग तय करके बैठे थे कि भारत के लोकतंत्र और लोकतंत्र की प्रक्रिया के प्रति विश्वास ही लोगों का उठ जाए और लगातार EVM को गाली देना। और मुझे तो लगता था कि शायद इस बार वो EVM की अर्थी का जुलूस निकालेंगे, लेकिन चार जून शाम आते आते उनको ताले लग गए, EVM ने उनको चुप कर दिया। ये ताकत है भारत के लोकतंत्र की।
জিষ্ণু বসু, প্রধানমন্ত্রী narendra modi নিজে বলছেন যে EVM নিয়ে এমনভাবে অপপ্রচার করেছিলেন তৃণমূল কংগ্রেস বা বিরোধীরা যে একটা ইমেজ তৈরি হয় যে ভারতবর্ষে তো EVM ফল্টি, ভারতবর্ষে গণতন্ত্র নেই, এ কালকে এসেই কনস্টিটিউশন চেঞ্জ করে দেবে। এই ন্যারেটিভটাও কি পরাস্ত হলো?
একটা বড় অংশ আছে যেটা ভারতীয় গণতন্ত্রের বিরোধী, তারা এই তৃণমূল কংগ্রেস বা এরকম দুর্বল যাদের আদর্শ তাদেরকে জোগাড় করে। তারা তাদের মুখ থেকে যারা ভারতীয় গণতন্ত্রের বিরোধী তারা বোঝাতে চায় ভারতবর্ষের গণতন্ত্রটা যেটা সারা পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র সেটা আসলে অন্তঃসারশূন্য। এটাতে বিদেশি চক্রান্ত পরিষ্কার অনেক ক্ষেত্রেই এসেছে, মানে অনেকগুলো বিষয়ে ভারত এমনকি আমেরিকার মার্কিন যুক্তরাষ্ট্র থেকেও বেশি শক্তিশালী। মার্কিন যুক্তরাষ্ট্রের যে টাকা ডলার যে ছাপায় ফেডারেল রিজার্ভ, স্যার আছেন, আমার থেকে ভালো বলতে পারবেন। অনেকেই জানেন না যে ওটা একটা বেসরকারি সংস্থা এবং তারা হাওয়ার থেকে হিসেব করে ডলার ছাপায়। যদি কোনোদিন কেউ পেট্রোল ডলারে দিতে অস্বীকার করে, তাহলে সেই দিন ডলারের অবস্থা কি হবে সেটা মার্কিন যুক্তরাষ্ট্র জানে। তাই ভারতবর্ষের যে গণতন্ত্র, সেই গণতন্ত্রের মধ্যে এত মানুষের একটা শক্তিশালী গণতন্ত্র, যে গণতন্ত্র বিশ্বের বিভিন্নবার অর্থনীতি ধসে যাওয়ার পরেও যেহেতু আমার গণতন্ত্রকে, আমার অর্থনীতিকে ওয়ালমার্ট নিয়ন্ত্রণ করে না, আমার অর্থনীতিকে এই মাইক্রো স্মল ইন্ডাস্ট্রি নিয়ন্ত্রণ করে, তার জন্য আমরা অনেক বেশি শক্তিশালী। এইটা সারা পৃথিবীর যারা বিশ্লেষণ করেন এবং এই পুঁজিবাদী, আজকে তো কমিউনিজমকে পুঁজিবাদী চালায়, তাদের ফান্ডিং সেগুলো পুঁজিবাদী করে। তাই আমাদের গণতন্ত্রের বিরোধী যে কথা বলা, সেইটা এরকম কিছু আঞ্চলিক দলকে বা দুর্বল আইডিওলজি, দুর্বল আদর্শের দলকে দিয়ে বলিয়ে নেয়। প্রধানমন্ত্রী একটা কথা ভীষণ ভালো বলেছেন আজকে, যে আমি চাই মধ্যবিত্ত মানুষ নিজের পায়ে স্বাবলম্বীভাবে দাঁড়াক। এই কথাটা আমার মনে হয় যে বিকশিত ভারতের ক্ষেত্রে ভারতবর্ষ আগামী দিনে কি হতে চাইছে, একশো দিনের টাকা,
না জিষ্ণু জিষ্ণু সেটা তো সেটা তো তৃণমূল কংগ্রেসও চায়। তৃণমূল কংগ্রেস লাগাতার বলে যাচ্ছে আমরা যে ভাতা দিচ্ছি, আমরা যে বেনিফিশিয়ারি তৈরি করছি, তাতে তো মধ্যবিত্ত নিজের পায়ে নিজেই দাঁড়াচ্ছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি একশো, আমি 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 বরঞ্চ একশো দিনের ভাতা দিয়ে শুরু করি।
তাহলে তাহলে মত বিমতটা কোথায়?
একশো দিনের যে টাকা, এটা লজ্জার বিষয়।
সেটা তৃণমূল বলছে আটকে রেখেছেন আপনারা,
মানে রাজ্য মানুষের এগ্রিকালচারে এবং ইন্ডাস্ট্রিতে তার হাতে কাজ দিতে পারেনি, সে ভিখিরি, তার জন্য তাকে একশো দিনের টাকায় বাঁচতে হবে। একশো দিনের টাকাটা কি গ্রাম থেকে নিয়ে এসে আনপ্রোডাক্টিভ, কাউন্টার প্রোডাক্টিভ কাজ করা। ধরুন তাদেরকে ভাঙড় থেকে তুলে নিয়ে এসে রাজারহাট নিউ টাউনে বাঁশের বেড়ায় নীল আর সাদা রং করানো হচ্ছে, তার এক বছরই লাইফ, এক বছর পরে বাঁশের বেড়াও পচে যাবে। তাহলে এই যে কাজগুলো করানো হচ্ছে, তাতে এই রাজ্যের সম্পূর্ণ অর্থনীতিটা, এই অতিমারির সময় দেখা গেছে যে এখানকার যে শ্রম দপ্তরের ডিস্ট্রিক্ট অফিসগুলো, যে ভারতবর্ষের শ্রম আইনে আছে যে পরিযায়ী শ্রমিক যদি এক রাজ্যের থেকে অন্য রাজ্যে যায়, সে যদি চাকরি হারায়, সে ফিরে আসার পরে তার একটা মিনিমাম টাকা পাবে, এমনকি পেনশন পর্যন্ত পাবে, এটা ভারতবর্ষের আইন।
ঠিক।
আর এখানকার যে শ্রম দপ্তর, সে আদৌ কোনো কাজ করে না, তার জন্য এই মানুষগুলোর বাঁচার আর কোনো রাস্তা নেই। এই যে লক্ষ্মীর ভাণ্ডার বলছেন,
কিন্তু তারপরেও তো তারপরে আমি জিষ্ণু আপনার কাছে আসবো, কিন্তু আমি যাদের কাছে ঠিক এই জায়গাতেই যাব। জাদ মাহমুদ, তারপরেও এই যে এত কথা বলছেন, আপনারাও মাঝে মধ্যে বলেন, ক্রিটিসাইজ করা হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে, জিষ্ণুবাবু লাগাতার বলে যাচ্ছেন এই কথা, তারপরেও বিপুলভাবে জিতে আসেন মমতা বন্দ্যোপাধ্যায়।
What went wrong? Mamata Bandyopadhyay কোনটা ঠিক ঠিক করলেন এবং এই ইলেকশনে বাংলায় আপনার মতে bjp কোন জায়গাটা ক্লিক করতে পারলো না? আমি বাম আলাদা করে রাখছি, কারণ বাম নিজেদের একটা মোটো নিয়ে এগিয়েছে যে নিজেরা নিজেদের কতটা ভোট কাটতে পারি বা কতটা ভোট পেতে পারি, সেটা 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 আলাদা বিতর্ক। জিষ্ণু জাদ মেহমুদ,
প্রথম যেটা হচ্ছে যে এটা অনস্বীকার্য, রাজনৈতিক বিশ্লেষক হয়ে বলছি যে পশ্চিমবঙ্গে যে ধরনের, যেটাকে আমরা জনমোহিনী নীতি বলি বা ওয়েলফেয়ার মেজার বলুন, বা জিষ্ণু বাবু যেটাকে একটু আগে বলছিলেন যে ডোল,
মানে কিছু হিন্ট দিন যে মানে কারণটা কি, এটা তো স্পেকটাকুলার।
না, তার কারণটা হচ্ছে এটা শুধুমাত্র এটা শুধুমাত্র পশ্চিমবাংলায় হচ্ছে এমনটা না, আপনি ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে, এমনকি কেন্দ্র সরকারেরও এরকম অনেক নীতি আছে। এটা হচ্ছে একটা নতুন form of delivery of welfare and governance. Mamata Bandyopadhyay যেটা করতে পেরেছেন খুব সাকসেসফুলি, সেটা হচ্ছে এই টাকাটা মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছেন এবং এই কৃতিত্বটা উনি নিতে পেরেছেন যেটা সরকার নয়, এটা দিদি দিচ্ছে। এই প্রচারটাও তো আমরা দেখছি যে রাজনৈতিক নেতারা করছেন যে এই এই যে আপনার ধরুন স্টিকার, মানে ধরুন এটা এটা তো একটা নতুন ধরনের রাজনীতিই চলছে।
স্টিকারগুলোকে বদলে দেওয়া, কেন্দ্রের স্টিকারকে রাজ্যে বদলে দেওয়া।
উজ্জ্বলার গ্যাস প্রধানমন্ত্রী দিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার মমতা ব্যানার্জি দিয়েছেন, এই প্রচারে মমতা ব্যানার্জি জিতেছেন, এটা হচ্ছে নাম্বার ওয়ান। দ্বিতীয় কথা, এটা আমাদের বুঝতে হবে, আমি জিষ্ণুবাবুর সাথে একমত যে এই যে ধরুন হাজার টাকা, পাঁচশো টাকা, দেড় হাজার টাকা, এটা এত গুরুত্বপূর্ণ কেন? না সত্যিই পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চলে দারিদ্র প্রচণ্ড। একটা স্টাডি হয়েছে যেখানে দেখা যাচ্ছে যে মাসিক একটা মানুষের পশ্চিমবাংলায় খরচা, মাসিক খরচা যেটাকে আমরা বলি মান্থলি পার ক্যাপিটা এক্সপেন্ডিচার, সেই মান্থলি পার ক্যাপিটা এক্সপেন্ডিচার হচ্ছে হাজার থেকে দু হাজার টাকার মধ্যে। এই নিরিখে আপনি দেখুন, যদি সরকার কাউকে হাজার টাকা দেয়, সেই হাজার টাকাটা কিন্তু তার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন এই সব স্কিমে মমতা বন্দ্যোপাধ্যায় অনেক সাকসেসফুল। দ্বিতীয় আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে এই যে ধরুন একশো দিনের কাজের টাকা বন্ধ হওয়া এবং পশ্চিমবঙ্গ সরকার ইলেকশনের আগে সেই টাকাটা দেওয়া, এবং এই যে কেন্দ্র বনাম রাজ্যের যে একটা দ্বৈরথ, সেই দ্বৈরথে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল এটা সাকসেসফুলি মানুষের কাছে নিয়ে যেতে পেরেছিলেন যে কেন্দ্র বাংলার প্রতি বঞ্চনা করছে, আমি বাংলার মানুষের পক্ষে দাঁড়িয়েছি। আজকে আপনাকে ভোটের রায়টা যদি দেখতে হয়, আমাদেরকে ডিসপ্যাশনেটলি তো রায়টাকে বিশ্লেষণ করতে হবে, এটা তো এরকম করে ভেবে লাভ নেই। মানুষ রায় দিয়েছে, আমাদেরকে ভাবতে হবে কেন মানুষ এইরকম রায় দিল, তারা কি ভাবলো। আর দ্বিতীয়, মানে একটা জিনিস ভুললে চলবে না যে ভারতবর্ষে আনএমপ্লয়মেন্ট মানে চাকরি না পাওয়ার হার অত্যন্ত হাই। এটা শুধু পশ্চিমবঙ্গ না, ভারতবর্ষে আর পশ্চিমবঙ্গে তো প্রচণ্ড আনএমপ্লয়মেন্ট রেট খুব হাই। সেইখানে দাঁড়িয়ে যে কোনো সরকারকে এই ধরনের নীতি নিতে হচ্ছে। আমাদের রাজ্যে শিল্পের অবস্থা খুব খারাপ, ওই ক্ষুদ্র এবং মাঝারি শিল্প, ইনফর্মাল শিল্পই আছে। সেই জায়গা থেকে এই রকম একটা মানে তৃণমূল সাকসেসফুলি যেটা করতে পেরেছে, এই জায়গাটাকে তারা অ্যাড্রেস করতে পেরেছে এবং মানুষকে এটা বোঝাতে পেরেছে যে আমরা আছি, আমরা আছি বলেই তোমাদেরকে সাহায্য করছি।